এই যে আমার আপু, আমার ভাবি, আমার প্রাণের ভাবি হিরো আলম ভাইকে বিয়ে করবে আজকে।
হুম।
আপনারা তো আগে তো দেখেন নাই। আপনি হিরো আলম ভাইয়ের পায়ে কি খুশি?
অনেক।
হ্যাঁ, কতটুকু খুশি?
অনেক।
হ্যাঁ, পৃথিবী এক পাশে, হিরো আলম ভাই আর এক পাশে।
আমি পৃথিবীর এই বুকে আগুন লাগিয়ে দেব। কেন কেন?
হিরো আলম যদি আমারই না হয়, বিশ্বাসে ঘাতকতা করো না প্রিয়া, তুমি ছাড়া তুমি কারো নয়, বিধি তুমি বলে দাও
এই তো ভালো।
এ কেডা?
আমি কার।
কি খবর?
হ্যাঁ,
কি অবস্থা মুন্না ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
বসো। তারপর কি অবস্থা বলেন?
মিলন ভাই, ওই ছবিটা কেমন লাগতেছে?
এই যে হিরো আলম ভাই অনেক সুন্দর লাগতেছে।
পরান ভাই,
বাদশা the king, Badshah the king
বাদশা পরান ভাই, ঠান্ডা গরম
কিছুদিনের ভিতরে আসবে। এবার ঈদের ছবি আনলেন না কেন?
হল নিয়ে টানাটানি লেগে যায়, এই জন্য আনিনি।
আপনার তো কটা ছবি হয়েছে এখন পর্যন্ত?
চারটা।
4টা হয়ে গেছে। শিল্পী সমিতির সদস্য হয়েছেন?
না, শিল্পী সমিতিতে যে ঝামেলা, ওখানে আমি ঢুকতেই চাচ্ছি না।
কেন সদস্য হবেন না? ভোট দেবেন সামনে এক বছর পর আবার।
ভোট দিতে গিয়ে যদি আবার দৌড়ানি খাই।
হ্যাঁ, কেন ধরে খাবেন? আপনার ধর্ম কিরা?
আমার পছন্দের প্রিয় নায়িকা শাবনূর, সে ঢুকতে গিয়েই বাধা খেয়েছে।
কই না, বাধা খাইনি। ওই তো সবার জন্য প্রযোজ্য ছিল ব্যাপারটা, যে একটা সিকিউরিটির ব্যাপার ছিল।
খেয়েছিল।
সেখানে তো আমিও ছিলাম, সারাদিন রাত 24 ঘন্টা ছিলাম। তো এবার ই হন, শিল্পী সমিতির সদস্য হন,
ইনশাল্লাহ।
মানুষ পুরান হয়েছে।
শিল্পী সমিতির সদস্য হন।
যদিও কখনো এই শিল্পী হওয়ার কোনো ইন্টারেস্ট ছিল না।
তাহলে ওর ডেট অনুযায়ী
ইন্টারের শিল্পী না, নায়িকা হয়ে গেছেন।
হ্যাঁ, এখন হচ্ছে গিয়ে আনফরচুনেটলি হয়ে গিয়েছি।
আচ্ছা, সারা জীবন কি হিরো আলম ভাই নায়কই থাকবে, সিনেমা করবেন, নাকি অন্য কোনো নায়কের সাথে করবেন?
আমি একটা চাই নাই, এরা এরা নিস।
না, এখন কোনো সিনেমার ক্ষেত্রে যদি হয় যে না, এই জায়গায় এই আর্টিস্টটা প্রয়োজন, সেক্ষেত্রে করা হবে অন্য হিরোর সাথে।
শাকিব খানের সাথে সিনেমা করবেন
না, সেরকম কোনো প্রিপারেশন নেই আমার।
যদি সুযোগ আসে?
নো.
হ্যাঁ, কেন?
নো. নো.
তার মানে হিরো আলমকে ছেড়ে শাকিব খানের কাছে যাবেন না আপনি?
নো.
ওরে বাবা, যাক, আল্লাহ আপনারে বাঁচায় রাখুক। হিরো আলম ভাইকে নিয়ে সারা জীবন থাকেন এবং একদিন আকাশ ছুবেন। আলম ভাইকে নিয়ে একদিন আকাশ ছুবেন। সবসময় সেই কামনা, সেই দোয়াটাই করি আপনার জন্য। রিয়া আপু, আমাদের রিয়া ভাবি,
না না, ওটা কত?
40।
এটা হলো আমার প্রাণের ভাবি।
আপনারা দেখেন এই যে
40ই দিচ্ছে।
আলম ভাই কো, আলম ভাই তো পোশাক পরানো দরকার।
31 দেন না, 40 দিচ্ছেন, 31 কত নিচ্ছে?
ও হচ্ছে শেরওয়ানি পড়ছে, শেরওয়ানি।
40 দিচ্ছেন, রবি 40, রবি 40 তো আমার কোন জীবন থেকে আমার কাছে।